বুজুর্গ ডাক দিয়ে বলে, হে আল্লাহর বান্দা, তুমি আমাকে প্রশ্ন করেছো, জানেন আমি কে? তোমার পরিচয় আমি দিয়ে দেই। তুমি এমন একজন ব্যক্তি, তোমার সূচনা হয়েছিল পুঁতিগন্ধময় পানির মাধ্যমে, গন্ধের এক ফোঁটা পানির মাধ্যমে তোমার সূচনা হয়েছে। তুমি এমন মানুষ, আর তোমার শেষ হবে পচন দিয়া। আর মাঝখানে যে ষাট সত্তর বছর জিন্দেগি, এটা হলো তুমি বিষটাবাহী একটা দেহ। তোমার সূচনা হয়েছিল দুর্গন্ধময় পানি, আর শেষ হবে পচন লাশ দিয়া, ঠিক না বে ঠিক? আর মাঝখানে ষাট সত্তর বছর যে আছো, যদিও তোমার অনেক টাকা আছে, পয়সা আছে, শরীরের সুগন্ধ দিয়ে ঘোরো এবং দামি দামি পোশাক পরিধান করো, কিন্তু তোমার পেট যদি ফাড়া হয় তার মধ্যে বিষটা ছাড়া, ময়লা ছাড়া আর কিছুই নাই। এটাই হলো তোমার পরিচয়, ঠিক না ভাই? ঠিক। এই মানুষ কিসের অহংকার করে? কিছু কিছু মানুষের চলাফেরা দেখলে বোঝা যায় তারা কবরে যাইব না, তাদের জন্য কবর নাই, এই পৃথিবীটাই তার। অনেকে তো বলেই ফেলে এটা আমার বাবার দেশ, যেমনি তেমনি চলবো, বেশি কথা বলবো সব জেলে ঢুকাই দেবো, ঠিক না বেটি? রাগ করতেছেন আমার উপরে? বলেন এরকম বলছে কিনা? অহংকারী বলছে কিনা? আমার বাবার দেশ, আমার বাবা স্বাধীন করছে, তার মানে এই দেশ এই কিনা ফেলাইছে, এই দেশের এই দুনিয়া লাগে জানি এই বাংলাদেশটা উনি নিজে বানাইছে। এগুলো অহংকারী কথা। কি কথা? এজন্যই তো পেপারে হেডিং, বড় হেডিং আসছে, দম্ভের পতন, অহংকারের পতন। অহংকারের পতন আছে না নাই? যারা অহংকার করবে একদিন এমনভাবে পতন হবে, আর কোনোদিন পৃথিবীতে ঘুরে দাঁড়ানোর কোনো সুযোগ হবে না, ঠিক না বেঠিক? ইবলিসের এমনভাবে পতন হয়েছে আল্লাহর দরবারে অহংকার করার কারণে চিরজীবন আর ঘুরে দাঁড়ার সুযোগ নাই, আর তার আল্লাহর কাছে ক্ষমা চাওয়ারও সুযোগ নাই, ঠিক না বেঠিক? চিরজীবন আল্লাহর দরবার থেকে অভিশপ্ত। এই জন্য প্রিয় মুসলমান ভাইরা, অহংকার বাদ দিতে হবে। অহংকার পতনের মূল, অহংকার সমস্ত গুনাহের উম্মুল আমরাজ বলা হয়, গুনাহের মা। অহংকার থেকে সমস্ত গুনাহ শুরু হয়। যে ব্যক্তি অহংকারী দেখবেন তার তার দ্বারাই সমস্ত গুনাহ হয়। সে মিথ্যা কথা বলে, সে জুলুম করে, সে চুরি করে, সে বাটপারি করে, সে মানুষ খুন করে, মাপে কম দেয়, হ্যাঁ, এরপরে আপনার খাদ্যে ভেজাল করে, যত রকমের অন্যায় কাজ আছে সব তার দ্বারা হয়, অহংকারী ব্যক্তির দ্বারা হয়। কারণ সে মনে করে আমার আর পায় কে। যখন মানুষ জবাবদিহিতার এই ভয় তার অন্তর থেকে উঠে যায়, অহংকার তার ভিতরে বাসা বাঁধে। শয়তান মনে মনে চিন্তা করে, আমি অহংকারের কারণে আল্লাহর দরবার থেকে বিতাড়িত হয়েছি, এই অহংকারের গুণটা মানুষের অন্তরে দিয়ে দেবো, এই অহংকারের কারণে মানুষ জাহান্নামে অধপতিত হবে, ঠিক না ঠিক? জন্য মানুষ হিসেবে ভাববেন, চিন্তা করবেন, আমি একজন মানুষ, সাড়ে তিন হাত বডির মানুষ, আমার সূচনা কি দিয়ে? এক ফোঁটা আপনার আমার সূচনা কি? এক ফোঁটা নাপাক পানি। কথা বুঝাইতে পারছি? আপনার আমার শুরুটা কি? এক ফোঁটা নাপাক পানি না? বাবার পৃষ্ঠদেশ থেকে এক ফোঁটা নাপাক পানি আপনার আমার সূচনা। তাও পরিষ্কার পানি না, কি পানি? কথা বোঝেন? বুঝতেছেন তো সবাই? কি পানি আপনার আমার সূচনা? নাপাক পানি, নাপাক অপবিত্র পানি, পবিত্রও না। তো অপবিত্র পানি দিয়া মানুষ সৃষ্ট, সেই মানুষ অহংকার করে কি দিয়ে? পবিত্র দিয়ে হইলেও তারপর একটা কথা ছিল। এরপর এত অহংকার, এত বড় বড় কথা, লম্বা লম্বা কথা, আরে বাবা রে বাবা, মনে হয় অনেক কিছু হয়ে গেছে। এই মানুষ যদি সামান্য পরিমাণ একটা জিনে যে শক্তি রাখে, একটা জিনের শরীরে যে শক্তি, এই শক্তি যদি মানুষের শরীরে থাকতো, আমার মনে হয় তার কারণে পৃথিবীতে কেউ থাকতে পারতো না। ঠিক না ঠিক? কি অহংকার! এত দুর্বল মানুষ রাস্তা দিয়া যদি রাস্তা সমতল না হয় হাইটা বাড়িতে যাইতে পারে না, পাথরের ভূমির মধ্যে খালি পায়ে হাঁটতে পারে না, নর শক্ত বিছানায় ঘুমাইতে পারে না, তার বডিগার্ড ছাড়া চলে না, তার আবার অহংকার। এরপরে যখন মৃত্যুবরণ করবে, মৃত্যু যখন আসবে তখন তার শরীরটা পচে যাবে। ঠিক না ঠিক? মানুষ পচলে কি সুগন্ধ ছড়ায় না দুর্গন্ধ? মানুষ পচা এমন দুর্গন্ধ, এটা আমি নিজে উপলব্ধি করছি কবরস্থানে। এর মতো দুর্গন্ধ অন্য কোনো প্রাণীর শরীর থেকে হয় না। এত দুর্গন্ধ মানুষের শরীর। যদি বিশ্বাস না হয় কখনো কবরস্থানে গিয়ে দেখবেন, অথবা মানুষ যদি কোথাও লাশ পরে পচে যায় একদিন গিয়ে দেখবেন কি পরিমাণ দুর্গন্ধ। এই দুর্গন্ধ দুর্গন্ধযুক্ত মানুষ আবার অহংকার করে। আচ্ছা, বেঁচে আছি এখন আপনি আমি, এখন আপনার আমার শরীরের মধ্যে অপবিত্র আছে কিনা? পেট ফাড়েন, এর মধ্যে কতগুলি বিষটা ছাড়া কিছুই নেই। ঠিক না ঠিক? তাইলে আমাদের সূচনা এক ফোঁটা অপ এক ফোঁটা অপবিত্র পানি, আবার শুরু হলো পচা দুর্গন্ধ, শেষ হলো পচা দুর্গন্ধ দিয়া, মাঝখানে যা আছে বিষটা পেটে নিয়ে ঘুরতেছি, আমরা আবার অহংকার করি। আল্লাহ তাআলা আমাদেরকে অহংকার থেকে বাঁচানোর তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। এই অহংকার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। অহংকার মারাত্মক গুণ, আজকে থেকে অহংকার পরিত্যাগ করবেন, মানুষকে সম্মান করবেন, ইজ্জত দিবেন, মানুষকে দাম দিবেন, পারবেন তো ইনশাআল্লাহ? আমি আমার ছোট্ট একটা ঘটনা শোনাই, এখানকার ঘটনা। একজন ব্যক্তির দোকানে গিয়ে বসলাম, এক মুসল্লির সাথে গিয়ে বসছি। উনি আমারে মানে খোঁচা মেরে কথা বলল। কি কথা বলতেছে? উনি তো অনেক বড় মাপের মানুষ, উনি কি আমার দোকানে আসবো? আমার বলতেছে। আমার সাথে ওই মুসল্লির পরিচয় নেই। একটা মানুষের সাথে মুখ পরিচয় হইতে হইলে আগে সালাম কালাম মোসাফা বিনিময় হইতে হয়, আগে তো একটা পরিচয়ের ব্যাপার স্যাপার আছে, ঠিক না বে ঠিক? আপনার সাথে আমার আন্তরিকতা বাড়বে কখন? যখন আপনার সাথে আগে আমার পরিচয় হবে, ঠিক না? কারণ আপনার সাথে আমার পরিচয়ই নাই, অতএব কোনো কথা আপনার সাথে আমার খাটে, বুঝাইতে পারি না এই কথা। তো সে আমার কোচা মেরে বলতেছে, এ তো অনেক বড় মাপের মানুষ, হ্যাঁ কি আমার দোকানে আসবো? তা আমি তারে বললাম, ভাইজান এটা কোনো কথা হইল? এইটাই কথা। আমি বললাম এটা কেমন কথা বললেন, আপনার সাথে আমার পরিচয় নেই। তো উনি আমারে বললো, আমার সাথে পরিচয় হওয়া লাগে না, আমার পিছনে আপনার মতো চার পাঁচশো আলেম ঘোরে, এর পিছনে আমাদের মতো চার পাঁচশো আলেম নাকি তার পিছনে ঘোরে। আচ্ছা আমি আপনাদেরকে প্রশ্ন করি, এই লোকটা কি বিনয়ী নাকি অহংকারী? এর পিছনে চার পাঁচশো আলেম ঘোরে, তার বাড়ির আশেপাশে চার পাঁচশো আলেম থাকে, এর আলেমের অভাব নাই। আমি বললাম যে আমি যে আপনার দোকানে আসবো, আপনি আমার কোনোদিন চায়ের দাওয়াত দিছেন? আমার চায়ের দাওয়াত দেওয়া লাগে, আমার দোকানে এমনি আসবেন আপনি, আপনার দাওয়াত দিতে দাওয়াত দিতে যাবো কেন? দেখলাম যে লোকটা যে পরিমাণ অহংকারী, তার সাথে কথা বললে আরও সে উগ্র হবে, আরও মান সম্মান নষ্ট করবে। কারণ তার ভিতরে বুঝের শক্তি কম, হেদায়েতের শক্তি কম, আকল কম, অহংকার আর দাম্ভিকতা তাকে এমনভাবে মাকড়সার জালের মতো আটকায় রাখছে, তাকে সঠিক বুঝ দিলেও সে বুঝ নিবে না। এই শ্রেণীর মানুষ আছে না নাই? এর জন্য নিজেকে বড় ভাবতে নাই, নিজেকে সবসময় ছোট ভাবতে হবে, উপরের দিকে না তাকায় নিচের দিকে তাকাইতে হবে, বিনয় অবলম্বন করতে হবে। মানুষ যত বিনয়ী হবে তার সম্মান মর্যাদা আল্লাহ তাআলা তত বাড়ায় দেবে, ঠিক না বে ঠিক? মান তাওয়াদুআ লিল্লাহ রাফাআহুল্লাহ। আল্লাহ রসুল বলেন যে ব্যক্তি বিনয় হবে তার সম্মান আস্তে আস্তে অত বাড়বে। সুবহানাল্লাহ পড়েন। যাই হোক, তো শয়তান, এবার মূল প্রশ্ন, মূল কথায় আসি। শয়তান আল্লাহর দরবার থেকে বিতাড়িত হইল কি কারণে? অহংকার, এই গুনার কারণে, ঠিক না বেঠিক? এরপরে পরবর্তী আয়াত আপনার পঁয়ত্রিশ নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তৃতীয় আর এক সম্মানের কথা বলে। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করি, আদমকে আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্বে কয় সম্মান দিছিলেন? দুই সম্মান, মনে নাই? প্রথম সম্মান দিলেন কি? তার সমস্ত বস্তুর নাম জানাই দিছে, এটা একটা সম্মান কিনা মনে নাই মনে হয় আপনাদের? প্রথম সম্মান হলো, প্রথম তার মর্যাদা হলো, তার বৈশিষ্ট্য হলো আল্লাহ তাআলা সব